প্রতারক তো অনেক দেখেছেন, সমালোচনাকারী তো অনেক দেখেছেন। যে বা যারা সমালোচনা করেন তাদের ভিতরে দ্বীনের জ্ঞান না থাকার কারণে তারা সমালোচনা। আলাইকুম রহমতুল্লাহ, ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাই ইউরিদুল্লাহু খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। দেশে প্রবাসী যে যেখান থেকে আমাদের এই আলোচনা শুনছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতারক তো অনেক দেখেছেন, সমালোচনাকারী তো অনেক দেখেছেন। যে বা যারা সমালোচনা করেন তাদের ভিতরে দ্বীনের জ্ঞান না থাকার কারণে তারা সমালোচনা করেন। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মাইয়ুরিদুল্লাহু খাইরান, আল্লাহ রাব্বুল আলামিন যার প্রতি পছন্দ হন, যাকে পছন্দ করেন, যাকে উত্তম মনে করেন, ইউফাক্কিহু ফিদ্দিন, তাকে দ্বীনের জ্ঞান দান করেন। আর এই হাদিসের পরের অংশে রয়েছে, যে বা যারা এখন পর্যন্ত আল্লাহ তাআলা দ্বীনের প্রতি অটুট রয়েছে তারা কিয়ামত পর্যন্ত তারা দ্বীনের প্রতি অবিচল থাকবে, অটুট থাকবে। আর যারা বিরোধিতা করছে, সমালোচনা করছে, এই সমালোচনাকারী কখনো সমালোচনা করে তাদের উপরে জয়ী লাভ করতে পারবে না। অতএব আপনি চিন্তা করে দেখুন যে আসলে হাদিসটিতে বলা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে উত্তম মনে করবেন তাকে দ্বীনের জ্ঞান দান করবেন, তারা কখনোই সমালোচনা করবে না। তো যারা সমালোচনা করছেন তারা কখনোই দ্বীনের জ্ঞান প্রাপ্ত নয়, এই হাদিস থেকে প্রমাণিত হয়। তাই সমালোচনা থেকে দূরে থাকুন, দ্বীনের জ্ঞান লাভ করুন। আল্লাহ রাব্বুল আলামিন উত্তম কোনো কিছু আমাদেরকে প্রদান করবেন, সকলে আমরা আশাবাদী ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আসসালামু।